শাক করে রাখবো কই?
মাম মাম
না রে, মোবাইল আমার নষ্ট।
মা খাবো।
মাম তোমাকে না দিয়ে আসলাম। সব করে শাক নষ্ট হয়ে গেছে। এক মুঠা শাকের দাম জানি না কয় টাকা নিয়ে আল্লাহ, দেখলে এসে পিড়ে অন্ধকার হয়ে যাচ্ছে কামা মোবাইল।
কি করো কাজ করাচ্ছে বুঝতে পারছি না আমি।
কি
আমি তো বুঝতে পারছি না কি করে বন্ধ হচ্ছে।
তোমার বুঝতে হবে না,
না বুঝতে হবে হবে।
এই যে বটি পড়ে যাবে।
ও আমার হাত টাকা যাবে কানে?
হ্যাঁ, হাত পা দুটোই কেটে যাবে। কি এমন করতিস ওটার মধ্যে?
পানি।
পানি আছে ওটার মধ্যে?
এই দেখো না থাকে।
নেই। আমি বলতেছি যে নেই ওটার মধ্যে।
আছে বোন নাম্বার নাই নাই শুধু।
আমি শুধু নাই নাই বলি,
হ্যাঁ তুমি বল, আমি বল না।
তুমি বললে?
না তো।
কে বললো?
বাবা।
পানি ছিল ওটার মধ্যে?
না তো।
খাচ্ছ কি?
আরে মাম্মি আমি ওদিক দিয়ে পানি খাচ্ছিলাম প্রায়।
কি ও দিক থেকে পানি খাচ্ছিল?
আরে ওই ওদিক দিয়ে পানিতে খাচ্ছিলাম।
কোন দিক থেকে পানি?
এই যে ওদিক দিয়ে।
হ্যাঁ, ওদিক থেকে। কে আনলো ওদিক থেকে?
কে জানে?
কে জানে?
কে জানে? বাবাই রেখে দিয়েছে।
বাবা আবার কখন রাখলো?
দেখে রেখেছে তো।
হুম,
বাবা আসতে আসুক। এটা তুমি রেখেছো।
কি করবে? হুম, নষ্ট না কি বাবা, কিনছে না বাড়ির থেকে, বাড়ির গাছ লাগাচ্ছে কি করছে তারা তো জানে না। ইরে বাবা কি পোকা, কি বলতিস?